শত্রুরা কোনো ভুল করলে তাদের ধ্বংস করে দেওয়া হবে, জেনারেল কিউমারস হায়দারির হুঁশিয়ারি। ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিটের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কিউমারস হেইদারি ঘোষণা করেছেন যে তার বাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে এবং শত্রুরা যদি কোনো উস্কানিমূলক কাজ করে তবে তাদের ধ্বংস করতে প্রস্তুত। তিনি বলেন, ইরানের সামরিক বাহিনী সবসময় জাগ্রত এবং শত্রুদের প্রতিহত করার জন্য যুদ্ধ প্রস্তুতি ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করছে। ইরান সীমান্ত নিরাপত্তা রক্ষায় আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও গ্রহণ করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুদ্ধের হুমকি বাড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন, তেহরানকে সামরিক উপায়ে বা পারমাণবিক চুক্তির মাধ্যমে মোকাবেলা করা হবে। এছাড়া ইসরায়েল বিরোধী যে কোনো ইয়েমেনি অভিযানের জন্য ইরানকে দায়ী করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও বলেছেন, মার্কিন হুমকি কখনোই কার্যকর হবে না। তিনি উল্লেখ করেন, ইরান কখনো সংঘাতের সূচনা করেনি, তবে যদি কেউ আগ্রাসন চালায় তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে।